সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের ঐতিহাসিক কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2024-এর উদ্বোধনী সেশনের উদ্বোধন ঘোষণা করবেন। আমি অনুরোধ করব যারা শহীদ পরিবার সহ আছেন, আমরা স্টেজে আমন্ত্রণ জানাবো। শহীদ পরিবারের ছাত্র শহীদ যারা হয়েছেন ইসলামী আন্দোলনের জন্য এবং বাংলাদেশের জুলাই বিপ্লবের জন্য, শহীদ আলী রায়হান ভাইয়ের বাবা উপস্থিত আছেন আমাদের মাঝে, উপস্থিত আছেন শহীদ আবু সাঈদের সম্মানিত ভাই শহীদ ওসমান পাটোয়ারি ভাইয়ের বাবা ডাক্তার আব্দুর রহমান, উপস্থিত আছেন শহীদ শাকিল পারভেজ ভাইয়ের সম্মানিত পিতা, শহীদ ফয়সাল আহমদ শান্ত ভাইয়ের সম্মানিত পিতা, শহীদ ওয়াসিমের পিতা উপস্থিত আছেন আমাদের সাথে। আমাদের সাথে উপস্থিত আছেন শহীদ সামিউন নূরের সম্মানিত পিতা, শহীদ গোলাম কিবরিয়া শিপনের সম্মানিত বাবা, শহীদ আবু রুহানির সম্মানিত বাবা, শহীদ নেতৃবৃন্দের পরিবারের সদস্যবৃন্দ আমাদের সাথে আছেন। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সম্মানিত সুযোগ্য সন্তান ব্যারিস্টার নাজিব রহমান মোমেন, শহীদ আলী আহসান মুজাহিদের সুযোগ্য সন্তান আলী আহমেদ মাবরুর, শহীদ আব্দুস সোবহানের সুযোগ্য সন্তান আব্দুল হালিম লাল, গুমকৃত পরিবারের যারা আছেন শহীদ ওয়ালিউল্লাহ ভাইয়ের বাবা আল মুকাদ্দেস ভাইয়ের বাবা উপস্থিত আছেন, জাকির হোসেন ভাইয়ের সম্মানিত ভাই উপস্থিত আছেন, জয়নাল আবেদিন ভাই যিনি বান্দরবান জেলার ওনার ভাই উপস্থিত আছেন, রেজওয়ান হোসেনের ভাই উপস্থিত আছেন, মোহাম্মদ কামরুজ্জামানের বাবা উপস্থিত আছেন। আমাদের নির্যাতিত ভাইদের মধ্যে আব্দুল করিম ভাই, আলমগীর হোসেন ভাই, আবুজর গিফারি ভাই, ওমর আলী ভাই, ইসরাফিল হোসেন ভাই, রুহুল আমিন ভাই, শাকিল মিয়া ভাই, আব্দুল মালেক ভাই সহ আমরা সকল শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আহত এবং ঘুম থেকে ফিরত যে সকল ভাইরা আছেন সবাইকে আমরা কেন্দ্রীয় সভাপতি সহ মঞ্চে আহ্বান করছি।
মীর কাসেম ভাইয়ের ছেলে আসে নাই, বলতে হবে যে আরো অনেক অবস্থা থাকতে পারে।
সম্মানিত উপস্থিতি, আমাদের সাথে আরো অনেক শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত হওয়ার কথা ছিল, ব্যস্ততা সহ বিভিন্ন কারণে উপস্থিত হতে পারেনি। এ পর্যায়ে আমাদের আজকের এই ঐতিহাসিক সদস্য সম্মেলনের উদ্বোধন ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগরের সাংগঠনিক সম্পাদক ছিলেন, এই ফ্যাসিবাদ মুক্ত করার আন্দোলনে শরিক হয়ে যিনি ৫ তারিখ বাতিলের বুলেট জর্জরিত হয়েছিলেন এবং ৮ তারিখ শাহাদাত বরণ করেছিলেন, শহীদ আলী রায়হান ভাইয়ের সম্মানিত পিতা জনাব মুসলিউদ্দিন, সম্মানিত পিতাকে আজকের এই ঐতিহাসিক কেন্দ্রীয় সদস্য সম্মেলনের উদ্বোধন ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ করছি।